আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার অনেকে জিজ্ঞেস করতেছেন ভাই স্পেনে নতুন অবস্থায় বেতন কিরকম, প্লাস europe এর বিভিন্ন দেশের কথা বলতেছেন যে নতুন অবস্থায় বেতন কিরকম। তো ফার্স্ট আমি বলি ভাই, europe এ যারা মনে করতেছেন নতুন অবস্থায় আইলে এক লাখ, দেড় লাখ, দুই লাখ এরকম বেতন, তারা সম্পূর্ণ ভুল ভাবতেছেন। europe হ্যাঁ একটা উন্নত কান্ট্রি, উন্নত জীবন, কিন্তু সেই উন্নত জীবনে আপনার আরো উন্নত করতে একটু সময় লাগবে। ফার্স্ট অফ অল যেটা হইতেছে সেটা হলো আপনি প্রথমে আসলে যদি অবৈধভাবে আসেন, বৈধভাবে আসলে আপনি তো ওয়ার্ক পারমিটে আসবেন। ওয়ার্ক পারমিটে আসলে আপনার কাজ থাকবো, আপনার একটা কোম্পানির ওয়ার্ক পারমিট, যে কোনো একটা কোম্পানির, ধরেন এগ্রিকালচার, ওই বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন এই বিভিন্ন সেক্টরের কাজ, যে কাজগুলো আপনি সম্পূর্ণ বৈধভাবে পারমিশন নিয়ে আসবেন। পারমিশন বলতে সম্পূর্ণ ওয়ার্ক পারমিটে আপনি বৈধভাবে পারমিশন নিয়ে আইতেছেন। তো সেক্ষেত্রে আপনার নতুন করে কোনো পারমিশনের দরকার পড়বো না। আপনি যদি ওয়ার্ক পারমিট এগ্রিকালচারে আসেন তাহলে ওই এগ্রিকালচারে যেই সেক্টরে যেরকম বেতন সেই রকম বেতনই পাইবেন আপনি। প্লাস রেস্টুরেন্টে আপনি যদি বৈধভাবে ওয়ার্ক পারমিটে আসেন সেই বেতনই। কিন্তু আপনি যদি সম্পূর্ণ অবৈধভাবে আসেন, europe এর একটা নিয়ম কি, আপনি যদি অবৈধভাবে আসেন আপনার ফার্স্টে এখানে বৈধতার জন্য আপিল করতে হইব। মানে আপনি কাজের ফার্স্টে চাইতে হইব কাজের পারমিশন। যদি italy তে আসেন তাহলে দেখা গেল ওই যে সৌজন্যর কথা তো সবাই জানেনই, সৌজন্য লাগে। ফার্স্টে যদি সৌজন্য না পান তাহলে তো আপনি অবৈধ। অবৈধভাবে যদি আপনি কোনো জায়গায় কাজ করেন সেই ক্ষেত্রে আপনি ধরা খাইলে যেই কোম্পানিতে অথবা যেই সেক্টরে কাজ করবেন সেই সেক্টরের মালিকের জরিমানা হইব। যেমন ধরেন স্পেনের কথাই বলি, স্পেনে যদি আপনি কোনো কাগজপত্র না থাকে, আপনি পারমিশন না পান কাজের, তাহলে আপনার যদি কাজ থেকে ধরে তাহলে মালিকের দশ হাজার ইউরো জরিমানা। ঠিক আছে, দশ হাজার ইউরো বাংলার প্রায় বারো তেরো লাখ টাকার মতো হইব। তো এত টাকা জরিমানা, তো এত টাকা জরিমানার ভয়ে আপনি একটা ভালো জায়গায় কাজ করতে গেলেও আপনার সেইখানে কাজে নিব না। আপনার ফার্স্টে কাজের পারমিশন নিতে হইব, ওয়ার্ক পারমিশন যেটাকে বলা হয় সেটা বাইর করতে হইব। তো এই জন্য আপনার মানে ভালো কোনো জায়গায় কাজ করতে পারবেন না। আপনি যদি ভালো কোনো জায়গায় কাজ করতে চান ফার্স্টে আপনার লাগবো পারমিশন লাগবো, কাজের পারমিশন। তো সেটা কেউ কেউ আপনার কেসের পরে পায়, কেউ কেউ কেসের আগে পায়। স্পেনের ক্ষেত্রে আপনার প্রথম যখন আসবেন তখন এনপাদ্রোমেন্তো করতে হইব, বাড়ির ঠিকানায় যে আপনি একটা বাসা নিছেন সেই ঠিকানায় এনপাদ্রোমেন্তো করলে তখন আপনাকে ওরা কাজের পারমিশন দিব। মনে করেন কাউরে দুই মাস পরে দেয়, কাউরে তিন মাস পরে দেয়, কাউরে চার মাস পরে দেয়, যে চার মাস পরে তুমি কাজ করতে পারবা, ছয় মাস পরে তুমি কাজ করতে পারবা, এরকম একটা পারমিশন দেয়া দেয় যখন এনপাদ্রোমেন্তো করবেন তখন। তো পারমিশন যখন পাইবেন, পারমিশনের পেপার থাকলে তাহলে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। যখন নতুন আইসে অবৈধভাবে ভাই কাজ করবেন সেক্ষেত্রে সব জায়গাতেই আপনার লুকায় কাজ করতে হবে। এই যে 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 জায়গায় আমি কাজ করি, আমার কথাই বলি, তো এটা একটা দোকান, ঠিক আছে, এটা একটা মুদি দোকানের মতো। এটা ফল, সকল ধরনের ফল প্লাস সকল ধরনের সবজি, তারপরে ওই বিভিন্ন ধরনের মানে ওই এই দেশের যে খাবারগুলো ওইগুলো বিক্রি হয়, চিপস টিপস এগুলো বিক্রি হয়।
তো সেক্ষেত্রে মালিক আমার বলছে, বাঙালি মালিক, তো সে আমার বলছে যে যখন পুলিশ দেখবা অথবা পুলিশ পুলিশের মতো কোনো কোট টোট পরা কোনো লোক দেখবা সরকারি আন্ডারে, তখন কি করবা, তুমি যে কোনো একটা মাল কিনা দোকান থেকে বের হয়ে যাইবা। মানে দোকান থেকে বের ওই ক্রেতার মতো আর কি, মানে কিছু কিনবা কিনা দোকান থেকে বের হয়ে যাইবা। তাহলে দেখা গেল যে ওরা ভাববো যে তুমি কেনার জন্য আইছো, তুমি কাজ করো না। তো এটাই। তো তার মধ্যে যারা ভাবতেছেন যে আইসাই লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা কামাইবেন, তাদের বলি ভাই, europe এ আসার পরে আপনার ফার্স্টে কাজের পারমিশন নিতে হইব। সেটার জন্য আপনার কেস করতে হইব। কেস পাইলে তারপরে আপনি এই দেশের রেসিডেন্স কার্ড পাইবেন। রেসিডেন্স কার্ড পাইলে তারপর দেখা যায় যে আপনার বেতন বেশি হইব। প্রথম অবৈধভাবে আপনার খাটতে হইব বেশি, কষ্ট করতে হইব বেশি, বেতন থাকবো কম, এরকম। আমি নিজেরটাই বলি যে বারো ঘন্টা কাজ করি আমি, দুই ঘন্টা রেস্ট টাইম দেয়, তো চোদ্দ ঘন্টা টোটালি আমার দোকানে থাকতে হয়। চোদ্দ ঘন্টায় আমার বাংলা টাকা প্রায় এক লাখ টাকার মতো আসে, তো বাংলা টাকা এক লাখ টাকার মতো। তো এই কাজটা যদি আমি কোনো কার্ড পাওয়ার পরে, কোনো ডকুমেন্ট পাওয়ার পরে যদি এরকম দশ ডকুমেন্ট পাইলে কোনো এরকম ডিউটি নাইও, যে europe এ জানেন আপনারা দশ ঘন্টার নিচে, দশ ঘন্টা আট ঘন্টার উপরে কোনো ডিউটি নাই, আট ঘন্টা দশ ঘন্টা এরকম ডিউটি, এরকম ডিউটিতে পনেরোশো ষোলোশো ইউরো দুই হাজার ইউরো বেতন। তো এই এই সময়টা যাইতে আপনার কষ্ট করতে হবে। আপনি যদি আইসাই যদি গরম ভাত খাইতে চান, তো এটাও একটা একটু চিন্তা করেন যে আপনি অবৈধ, কোনো ভাষা জানেন না, ভালোভাবে কাজ পারেন না, তো সেক্ষেত্রে একটা জায়গায় আপনি কাজ করতেছেন যেই জায়গায় ধরা খাইলে মালিকের দশ হাজার ইউরো জরিমানা, এতটা রিস্ক দিয়ে সে আপনারা কাজে নিব। তো তার ক্ষেত্রে আপনার কেমনে সে আপনার দুই লাখ তিন লাখ টাকা বেতন দিব? যারা europe এ পাঁচ ওই দুই লাখ তিন লাখ টাকা ইনকাম করে, তারা দেখবেন অনেক কষ্ট করছে, অনেক জার্নি করছে, তার জার্নি করার পরে তারপরে গিয়া তারা এখন এই পজিশনে গেছে যে দুই লাখ টাকা তিন লাখ টাকা বেতন। ফার্স্টে আইসা কিন্তু তারাও কিন্তু অনেক কষ্ট করছে, অনেক জায়গায় অবৈধভাবে কাজ করছে, অনেক জায়গায় লুকাইয়া অনেক বড় বড় ডিউটি কইরা তারপরে বেতন পাইছে কম, তারপরে গিয়া ভাষা শিখছে, ভাষা শিখা কাজ শিখছে, তারপরে কার্ড পাইছে, তারপরে গিয়া তাদের বেতন বাড়ছে। তাদের কিন্তু আসার সাথে সাথে দুই লাখ তিন লাখ টাকা বেতন হয় নাই, এরকম কেউ রে আপনি পাইবেন না। এরকম যারা ওই যে ওয়ার্ক পারমিটে আসে, যে কাজের অনুমতি নিয়ে আসে, যে রেস্টুরেন্টে কাজ করব, ওই কি বলে ওইটা আপনার এগ্রিকালচার কাজ করব, ওই ওরা দেখবেন এগ্রিকালচার কাজেও দেড় লাখ টাকা ইনকাম করে, রেস্টুরেন্টের কাজেও দেড় লাখ টাকার মতো ইনকাম করে। তো ওরা কাজের পারমিশন নিয়ে বৈধভাবে আসে, ঠিক আছে। আপনি আইছেন অবৈধভাবে, আপনি আইবেন এই দেশে আইসা ওই এস এল এম করবেন, এই দেশে আইসা বৈধতার জন্য আপিল করবেন, ওরা আপনারে পারমিশন দিব, italy তে থাকলে সৌজন্য দিব।
স্পেনে থাকলে আপনাকে কাজের পারমিশন দিব, তারপরে গিয়ে আপনার বেতন। যারা ভাবতেছেন যে ভাই আমি দশ লাখ টাকা, বারো লাখ টাকা, পনেরো লাখ টাকা ভাঙ্গা আসুম, আমার তো বেতন লাগবে দেড় লাখ দুই লাখ, ওরকম বেতন আপনি কোনো জায়গায় পাইবেন না। আপনি যদি স্কিল ওয়ার্কার হন, সেক্ষেত্রে আপনি যদি কোনো স্কিল মানে কোনো কাজ জানা থাকে, হাতের কাজ জানা থাকে, হাতের কাজ পারেন, সেক্ষেত্রে আপনার বেতন বেশি হইতে পারে। কিন্তু আপনি কোনো কাজ জানেন না, ভাষা জানেন না, আপনি এখানে আসবেন, কাজ শিখবেন, ভাষা জানবেন, আপনি কাজের পারমিশন পাইবেন, তারপরে গিয়ে আপনার বেতন বাড়বো। ঠিক আছে ভাই, আমি আশা করি আপনাদের বুঝাইতে পারছি। আর এটাও ঠিক যে আপনি বারো লাখ তেরো লাখ টাকা ভাঙ্গে আইবেন, রেন্ট টেন্ট কইরা আসবেন, তো আপনারও বেতনের দরকার আছে, দুই লাখ তিন লাখ চার লাখ টাকা বেতন মাসে কামানোর দরকার আছে। তো সেই কামানোর ক্ষেত্রে সেই প্রতিষ্ঠা মানে সেই পর্যায়ে যাইতে হইলে আপনার কষ্ট করতে হইব। আপনি আইসেই গরম ভাত খাইতে পারবেন না। এটা মিডল ইস্টের মতো নিয়ম না যে আইস আসলেন যে কোনো জায়গায় আপনি আকামার মেয়াদ আছে, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারলেন, এটা এরকম সিস্টেম না। এটা আসার পরে europe এ আসার পরে আপনি অবৈধভাবে আসলে আপনার বৈধতার জন্য আপিল করতে হইব, এদেশে কাজের পারমিশন নিতে হইব, এদেশে থাকার পারমিশন নিতে হইব, তারপরে গিয়ে আপনি ভালো জায়গায় কাজ পাইবেন। এই আমি এখন যে বারো ঘন্টা ডিউটি করি, চোদ্দ দুই ঘন্টা রেস্ট টাইম, চোদ্দ ঘন্টা পরে আমার যখন কার্ড হয়ে যাইব, আমি যখন এই দেশের বৈধ হমু, তখন গিয়ে আমি আমার মন মতো আমার ডিউটি খুঁজে নিতে পারবো, আমার মন মতো আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি খুঁজে নিতে পারবো। অনেক মানুষ আমি আমার সাথে কাজ করে অনেক মানুষ আমি দেখছি আট ঘন্টা ডিউটি দুই হাজার ইউরো বেতন, বাংলার প্রায় আড়াই লাখ টাকা। আবার ওই দশ ঘন্টা ডিউটি বা ওই ষোলোশো ইউরো সতেরোশো ইউরো বেতন, তো বাংলার প্রায় দুই লাখ টাকা। তো এরকম ভাই ওরা কিন্তু ফার্স্টে আইসা অনেক ছয়শো টাকা পাঁচশো টাকা চারশো টাকা বেতনে কাজ করছে, তো তারপরে গিয়া প্রতিষ্ঠিত হয়েছে। তো এটা ভাই বুঝতে হইব, ঠিক আছে? এটা সবকিছু বোঝার ব্যাপার আছে, সবকিছু বুঝতে হইব। আশা করি আমি আপনাদের বুঝাইতে পারলাম। আর টোটালি ভাই ধৈর্য ধরতে হইব, যে কোনো জায়গায় যান আপনার প্রথম অবস্থায় ধৈর্য ধরতে হইব। প্রথম অবস্থায় europe অনেক কষ্টের, এটা মিডল ইস্টের চাইতে অনেক কষ্টের প্রথম অবস্থায়। তো সেই ক্ষেত্রে আপনার ধৈর্য ধরতে হইব আর সবকিছু শিখতে হইব। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।